হ্যালো বন্ধুরা, আমরা এখন বেরিয়ে পড়েছি ক্ষীরপাই বড় মায়ের মন্দির। তো আমরা যাবো এই যে ইঞ্জিন ভ্যানে করে, ইঞ্জিন ভ্যানটা রয়েছে এখানে, তো ইঞ্জিন ভ্যানে করে যাবো, ইঞ্জিন ভ্যানে করে যাবো আমরা সবাই মিলে। আরও সব আসছে, এখানে বসে রয়েছে, তাই তো রে? চলো। আর আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটা প্লিজ সাবস্ক্রাইব করে দেবেন নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য। দাঁড়াতে হলো, তো আমরা এখন গাড়ি স্টার্ট করে ফেলেছি, আমরা সবাই বেরিয়ে পড়েছি, দেখতেই পাচ্ছ। তো বন্ধুরা দেখতে থাকো, সাথে থাকো। আমরা চলে এসেছি সেই বড় মায়ের মন্দির। তো বন্ধুরা আমরা সবাই চলে এসেছি, দেখতেই পাচ্ছ। তো ওরা আগিয়ে গেছে, এখানে গাড়িটা ঠিকঠাক করে নেওয়া হচ্ছে, লক ফক মেরে দেওয়া হচ্ছে, তোমরা দেখতেই পাচ্ছ।
সামনে মন্দির, এনে ইউটিউবার মুখ ধুচ্ছে।
ইউটিউবার নয়, ইউটিউবার এখন হইতে পারি।
এই যে আমাদের গাড়ি, চলে এসছি আমরা।
তো বন্ধুরা দেখতে পেয়েছো আমরা চলে এসেছি, সব দেখতে পেয়েছি। তো বন্ধুরা ওরা সব ছবি তুলছে। বন্ধুরা এখানে হাজার হাজার বড় মায়ের মন্দির ঘোরা হয়ে গেছে, মায়ের প্রণাম নিয়েছি। তো এখন আমরা যাচ্ছি বাড়ি। তো বন্ধুরা এখন আমরা যাচ্ছি বাড়ি। তো আমাদের
বাড়ি যেয়ে চা খাবো আগে দোকানে।
হ্যাঁ দেখতে থাকো ভিডিওটা, সঙ্গে থাকো, সাথে থাকো।